আজকে যা যা রান্না করব তাই নিয়ে বসেছি, আর আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলাপ করব। সেটা হচ্ছে এই যে আমরা যারা ফেসবুকে কাজ করি তারা কি আমরা সঠিকভাবে কাজ করি? আমি তো যদি কাউকে ফলো দেই তাহলে কিন্তু তাকে আবার আনফলো করি না, আমি বুঝে শুনেই তাকে ফলো করি। আর এখনকার আপু ভাইয়ারা যারা আছেন আমার পেজে আসেন, ভিডিও দেখেন কি না দেখেন আমি সঠিক জানি না, কিন্তু তারা ফলো দিয়ে আবার কি করেন, ঘন্টাখানেক পরে বা পরের দিনই দেখি তারা আনফলো করেছেন। এরকমটা করবেন না, যারাই করেন, পেজে যারা কাজ করতে আসছেন তারা বিশেষ করে এই কাজটা কখনোই করবেন না। কারণ এটা আমার জন্য ক্ষতি কিনা আমি সেটা সঠিক বলতে পারবো না, কিন্তু আপনাদের জন্য অনেক বেশি ভুল হবে আপনাদের পেজের জন্য। কারণ ফলো দিয়ে আপনি আবার আনফলো করছেন, এটা আপনারই ক্ষতি হবে বেশি। আর এদিক দিয়ে আপনি আমার ভিডিওটা পুরোপুরি দেখছেন কিনা তাও আমি বলতে পারবো না, কারণ আপনাদেরই এটা বুঝতে পারবেন, কারণ আপনাদের পেজ যখন আর উপরে গ্রো করবে না। আমি তো যখনই কারো ভিডিও দেখি পুরো ভিডিও তো দেখি এবং যাকে ফলো করি তাকে কখনো আনফলো করি না, যদি দেখি না সেরকম কোনো কারণ আছে, তাছাড়া আমি কাউকে আনফলো করি না, ফলোই দিয়ে রাখি। আর এখনকার আপু ভাইয়েরা এত মানে অস্থির, তারা এত তাড়াতাড়ি তাদের ফলোয়ারগুলো বাড়াতে চায়, আর এত তাড়াতাড়ি তারা মানে করে যে সাথে সাথে ফলো না দিলে কাজের ব্যস্ততা আছে না কোনো কিছু আছে সেটা না ভেবে চিনতেই তারা কি করে আনফলো দিয়ে দেয়। এই কাজটা করবেন না। ফলো দিতে না চাইলে ফলো দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি কাউকে ডেকে আনি নাই, আমি কিন্তু কাউকে বলি না ভাই আমার পেজটা ফলো করেন, আমাকে লাইক করেন, শেয়ার করেন, কোনো কিছুই বলি না। আমার ভালো লাগে এই কাজটা করতে, আমি আমার মতো করে করি, আমার মতো করেই আমি এগিয়ে যাচ্ছি। এখন আপনাদের যদি ভালো লাগে তাহলে ফলো দিবেন, আর না হলে তো এই কাজটা কখনোই করবেন না। প্লিজ আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর এই যে এইসব কথা বলতে বলতে দেখেন আমি কি কি রান্না করছি। লাউটা অনেক কচি ছিল, চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, লাল শাক রান্না করেছি। আর এই শাকটা রান্না করে এত ভালো লাগলো, মানে তাড়াতাড়ি একদম নরম মোম হয়ে গেছে। আর লাউটাও খুবই কচি ছিল, সুন্দর রান্না হয়ে গেছে। আর এখন রান্না করছি এই যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটা সবজি। সবজি বলতে ওই যে লাউটা কেটেছিলাম তারই যে চামড়াটা বা ছুলকাটা আছে সেটা দিয়ে আমি একটা ভাজি করছি, আলু ভাজি। এটা অনেকেই করে, আমারই কখনো করা হয়নি, তবে খেয়ে দেখলাম অনেক মজা। বাসায় তো সবাই খুবই পছন্দ করেছে, ভাজিটা অনেক মজা হয়েছে। আর এই যে দেখো আমার লাউয়ের কালারটা ফাইনালি এত সুন্দর হয়েছিল, এই কালারটা মানে খুবই দেখতে লোভনীয় হয়েছে, খেতেও খুব মজা। তার চেয়ে বেশি মজা হয়েছিল এই ভাজি। এই ভাজি খেয়ে তো সবাই খুব পছন্দ।